বাবা কষ্ট করে আমার লেগে আসছে। আমার বাবা মা যে ভালোবাসে, আমি খুব খুশি, আমি আল্লাহর কাছে খুশি, আমার কাছে আমি খুশি আছি। আল্লাহ আমার আল্লাহ সুস্থ রাখুক, দয়া করি আল্লাহ আমার সন্তান আল্লাহ সবাই আল্লাহ সুস্থ রাখুক।
চাচি ভালো আছেন? চাচা আছে? আসেন একটু উঠেন বাজান। ঈদের তো আর বেশি দিন বাকি নাই, কয়দিন বাকি?
জি না, আর বোধ সাতাশটা দিন আছে নাকি।
ঈদে কি কোরবানি দিবেন?
বাবা আমার তো সাধ্য নাই, আল্লাহ আমার তো আল্লাহ আমার সাধ্য তো নাই কোরবানি দেওয়ার মতো।
সামর্থ্য নাই।
জি না।
তাহলে ঈদে মাংসের ব্যবস্থা কিভাবে?
এই বাবা আমি ঘর দিকে, আমি ঘর দিকে আমার ভরসা। আল্লাহ রিজিক আমেরা আমেরা যাতে আমার রিজিক রাখছে, আল্লাহ বা করিয়া দেয়, আমরা কষ্ট করে আমার দেন।
এলাকার মানুষ কোরবানির মাংস দেয় না?
দে দে, এনে যারা যারা কোরবানি দেয় তারা দে, দেখায় দে।
বাজারের ব্যবস্থা করছেন?
না বাবা, বাজারের ব্যবস্থা করছি না, বাজারের ব্যবস্থা করছি না বাবা।
যারা কোরবানি দেয় তারা তো গুস্ত দিবে,
জি
আরো তো বাজার লাগবে।
জি জি বাবা,
কি কি বাজার লাগিয়ে দেয় বলেন?
ঈদের মধ্যে তো বাবা লাগে ঈদ, বছরে দুইটা ঈদ খরচ তো ঈদের মধ্যে,
কোরবানির ঈদে কি লাগে বাজার?
কুরবানির ঈদের মধ্যে বাজার পোলাও চাইল টাইল লাগে,
পেঁয়াজ, রসুন, আদা, তেল না?
পেঁয়াজ রসুন আদা জিরা এগুলি। জি এগুলি।
আচ্ছা, আমার এক বোন আপনার জন্য বাজার পাঠাইছে,
জি
শুনছেন আমার কথা?
জি জি, আচ্ছা বাজান।
আমার এক বোনে আপনার জন্য বাজার পাঠাইছে, তা আপনি তো চোখে দেখেন না, তাই আমি কাকিকে দেখাই কি কি বাজার পাঠাইছে।
জি
হ্যাঁ,
আচ্ছা বাজান, আমারে কইবা আর কি, জোরে কইবা জোরে।
তেজপাতা,
তেজপাতা,
আদা,
আদা,
তেল,
তেল,
সরষের তেল,
সরিষা তেল,
মশলা,
মশলা,
জিরা,
জিরা। এটা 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 বলবেন না? এই যে এটা কি?
না
এটা মাংস মশলা। কাকা শুনবে তো?
মাংস, মাংস মশলা,
জি জি
মাংস মশলা। হুম হুম।
চিনি,
চিনি,
এটা পোলাও চাইল,
এটা হলো পোলাওয়ের চাল,
এটা হলো ডাউল, এটা পেঁয়াজ,
ডাল, পেঁয়াজ।
আল্লাহ, জি বাবা,
শুনতেছেন?
এই রসুন,
রসুন,
আল্লাহ বাবা,
সেমাই।
সেমাই।
বাবা জান।
নুডলস আর হলো লবণ।
নুডলস, লবণ। আপনি শুনছেন যেগুলা বলছে?
জি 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 জি
ঠিক আছে। তা কাকি, এখানে যে বাজারগুলো দেওয়া হয়েছে এগুলো দিয়ে কি বাজার না?
যে হ্যাঁ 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 হ্যাঁ
না আরো কিছু লাগবে?
জি জি
এখন শুধু প্রয়োজন মাংস। তো মাংস তো যারা কুরবানি দিবে এলাকার মানুষ, তারা
জি জি
হ্যাঁ
তো অবশ্যই দিবে,
জি জি বাবা
হ্যাঁ দিবি।
দিবে না?
হ্যাঁ।
জি
তারা অবশ্যই দিবে। তা আমি কি করলাম, বাজার দিয়ে গেলাম।
জি
এখন কি আপনি খুশি?
আমি খুশি, আমি খুশি। আমি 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 বাবা কষ্ট করে আমার লেগে আসছে, আমার বাবা মা যে ভাবাইছে, আমি খুব খুশি। আমি আল্লাহর কাছে খুশি, আমার কাছে আমি খুশি আছি। আল্লাহ আমার আল্লাহ সুস্থ রাখুক, দোয়া করি আল্লাহ আমার সন্তান আল্লাহ সবাই আল্লাহ সুস্থ রাখুক, কোনো দিকে আল্লাহ কষ্ট না দেয়।
আমার বোনের জন্য যে বোন বাজার পাঠাইছে, বিশেষ করে খাস করে ওনার জন্য দোয়া করবেন।
জি জি ইনশাল্লাহ আমি আমি দোয়া করি আমি।